Hello everyone, welcome back to our another blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। তো এখন থেকে একটা নিউ ব্লগ স্টার্ট করছি। তো তোমরা তো এতক্ষণে নিশ্চয়ই ব্লগ পেয়ে গেছো, তোমরা দেখেও নিয়েছো। তো যাই হোক, চলো এখন মুনু ওদিকে খাচ্ছে আর আমি এখন খাবো। কিছুক্ষণ আগে উঠলাম, আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, চলো খেয়ে নিই।
তো দেখো এই যে আমার সকালের খাবার ছাতু।
তো এখন বাজে হচ্ছে দুপুর তিনটা। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, সকালে স্নান হয়ে গেছে। তো যাই হোক, চলো এখন আমি ভাত খাবো। তো চলো দেখতে থাকো।
তো এখানে দেখো এই যে ডিম ভাজা, আর আমি তো ডিম মামলেট করা তরকারি খাই না, তার জন্য তুলে রেখেছে। আর এখানে রয়েছে ডিমের তরকারি, আর এখানে রয়েছে আলু কর। তো কিছুদিন ধরে তো আমি ব্লগে বুনুর কোনো অ্যাক্টিভিটি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, খুব বিজি আছি এই কয়েকদিন ধরে, আর ব্লগটা কন্টিনিউ করতে পারছি না। তো যাই হোক, দেখো এই যে বুনু এখন খেলছে, এখন সন্ধেবেলা ঘুমা ঘুমিয়েছিল, এখনই উঠ। তো দেখো আমার এই যে সন্ধ্যাবেলার খাবার ছাতু, আর আমার ছাতু খুবই ভালো লাগে, খুবই পছন্দের খাবার। আর এদিকে দেখো এই যে মা খাচ্ছে। Good evening. তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা বাজে বোধহয়, আমার ঠিক মনে নেই। আমি পড়তে বসেছি আজকে সাড়ে ছটার সময়। তো এই দেখো এখন আমি বাংলা পড়ছি। আর আজকে একটা ঘটনা বলি তোমাদেরকে। আজকে সকালবেলা আমি মার কাছে বকা খেয়েছি। আজকে যে আমি দেরি করে উঠি প্রত্যেক দিন, মানে হতে চায় না, সকালবেলা উঠতেই পারি না। আজকে উঠেছি সোয়া নটার সময়। তো উঠে আমি ব্রাশ ট্রাশ করে করে আমার সাড়ে নটা বেজে গেছে। তারপরে আমি মোবাইল নিয়ে বসেছি তোমাদেরকে ব্লগ পোস্ট করার জন্য, তোমাদেরকেও তো টাইম মতো দিতে হবে বলো। তো আমি এডিটিং করা হয়ে গেছিলো, আমি থাম্বনেল বানাচ্ছিলাম, তারপরে আমি ব্লগ পোস্টও করেছি, কিছু ইনস্টাগ্রামের কাজ ছিল। তখন মা হচ্ছে বকা দিয়েছে আমাকে, বলছে দেরি করে উঠিস আর এদিকে আর ফোন নিয়ে বসে পড়িস। তার ওদিকে বুনু কাঁদছিল, আর মা রান্না বসাতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, আর আজকে বৃষ্টি ছিল জন্য আজকে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, বেলা হয়ে গিয়েছিলো, তার জন্য আজকে বকা খেলাম। তো দেখো এই যে আমার বাবা আমার জন্য খাবার নিয়ে এসছে, এটাকে কী বলে আমি জানি না। তো যাই হোক, চলো আজকে ব্লগটা তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি। ফিরে আসছি আবার নিউ ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।